আল্লাহ জানা বুঝার তৌফিক দান করে। 13 নম্বর প্রশ্ন আসসালামু আলাইকুম শেখ আমি মঞ্জু বাংলাদেশ থেকে কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি আমার খুব পছন্দের একজন মানুষ অনেক বছর আগে থেকে আপনাকে ফলো করি আলহামদুলিল্লাহ আপনার আলোচনাগুলো আমার জীবনে অনেক কিছু পরিবর্তন করে দিয়েছে আকীদা ঈমান আমল জীবন ঘনিষ্ঠ বহু কিছু আমি আপনার থেকে শিখেছি আল্লাহ হাম আল্লাহ আপনাকে জাযায় খের দান করুন আমিন জি শেখ আমার একটা কথা আমার একটা কথা জানার ছিল আমরা অনেক আলোচকের মুখে শুনি আসছি বিভিন্ন কথার প্রেক্ষিতে বলে থাকে কাল কেয়ামতের দিন এখন আমরা জানি কেয়ামত সংগঠিত হবে শুক্রবার কিন্তু যখন মুখে বলছি তখন ধরে নেন সোমবার তাহলে সোমবারের পরে তো মঙ্গলবার আসে এখন কাল কেয়ামতের দিন বলাটা কতটা যুক্তি জি কাল কেয়ামত মানে কাল নয় বাংলা ভাষায় কাল মানে আজকের পরে যে দিনটা সকাল হবে সেটা হচ্ছে আগামী আগামীকাল জি গতকাল আর আগামী কাল আমাদের কাছে রয়েছে জি হ্যাঁ এটা কিন্তু আরবি ভাষায় গদ আগামী কাল যেটা সেটাকে বলা হয় আর তারপরে যতগুলি দিন আসবে যত সময় কাল আসবে সবগুলিকে কাল বলা হয় করানিকালীন ভাষায় সুরে হাসরের আয়াত নম্বর আঠারোতে আল্লাহ রবুল্লা আলম এরশাদ করেছে ইয়া ইউ হাল্লাদিন আমান উত্তাকল্লাহ ওয়াল তানজর নফসুম্মা খাদ্দামাত লেগাত ইয়া ইউ হাল্লাদিন আমানু হে ইমানদার গুন ইত্তাকল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ওয়াল তানজর আর প্রত্যেক ব্যক্তি যেন একটু চিন্তা করে দেখে ভেবে দেখি মা কাদ্দামাত লেগাদ আগামীকালকের জন্য কি পাঠিয়েছে তা আগামীকাল আপনি কি আগামীকালকে মারা যাবেন নাকি হ্যাঁ এখনও হয়তো পঞ্চাশ বছর বাঁচবেন ষাট বছর সত্তর আশি বছর বাঁচবেন আল্লাহ ভালো জানে কতদিন বাঁচবেন বাজবেন সবগুলিকে বলা হচ্ছে আগামীকাল তারপরে মারা যাওয়ার পরে কবরের জীবন বারজাঠি জীবন যদিও সেটাও বদলার জীবন সেখানে ন্যামত অথবা শাস্তি শুরু হয়ে যায় কিন্তু এখানে সেই বিচার দিবস বোঝানো হয়েছে জান্নাত এবং জাহান্নাম সবগুলিকে আগামীকাল বলেছে আগামীকালকের জন্য মানে পরকালের জন্য আল আলিয়াম হচ্ছে দুনিয়া হ্যাঁ আজ আর কাল হচ্ছে আখেরাত তো আখেরাতকে কাল কোরআনের ভাষায় বলা হয়েছে আগামী এমন কি দুনিয়ার যে দিনগুলি আসছে সামনে সবগুলি এই যে এই মুহূর্ত একটা মুহূর্ত সামনে যে মুহূর্তগুলি আসছে এক মিনিট দুই মিনিট পরে যে সময়টা সেটাও আগামীকাল মানে আগামীতে আসছে এর অন্তর্ভুক্ত আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন তো এখানে যে বক্তারা বলে থাকেন যে কাল ক্যামতের দিনে বোঝা যাবে কাল ক্যামতের দিন এই হবে কাল ক্যামত মানে যে আসছে ক্যামত কাল মানে আসছে যে ক্যামত এটা উদ্দেশ্য করে বলা হয় সে কোরআনের ওই ভাষাকে সামনে রেখে কোরআনিকের মেসুরের লোক মানে আয়াত আল্লাহ বলেছেন যে মাফাতুল গাইব গাইবের মৌলিক বিষয়গুলি এই যে পাঁচটি তার একটি হচ্ছে নাফসুন মা তাক সেবকাদা কোনো ব্যক্তি যায় না যে আগামীকালকে কী করবে তো আগামীকালকে শুধু তো নয় আগামীকাল মানে আগামী এই দিনগুলি যৌতুগুলি দুনিয়ার দিন রয়েছে আমার আপনার হায়াতে এবং মরণের পরে যে সময়গুলি রয়েছে কি হবে কি হবে কোথায় যাবেন জান্নাতে না জাহান্নামে ভালো না মন্দ সুখে থাকবেন না দুঃখে থাকবেন আগামী দিনগুলিতে তাহলে আশা করি বুঝতে পারি সাইয়া বলছেন। মানে আগামীকালকে জানতে পারবে ভালো করে যে কে চরম মিথ্যাবাদী জি মিথ্যাবাদী কে কাফেররা জানতে পারবে সাইয়া আলম গাদান আগামীকালকে আগামীকালকে মানে কি আগামীকালকে মানে আজকে হচ্ছে আপনার বৃহস্পতিবার আগামীকাল মানে জুমাবারে জানতে পারবেন না আগামীকালকে মানে কেয়ামতের দিনে জানতে পারবে তো এই রকম বিভিন্ন আয়াতগুলিতে আগামী দিনগুলিকে বা বা পরকালকেও বা আগামীকাল বলা হয়েছে